এবার প্রতিকূর আর তৃণমূল কংগ্রেস, এই যে গুঞ্জনটা চলছে মার্কেটে, প্রতিকূর নিজের মুখ থেকে আমি এখনো শুনিনি যে ও বলেছে আমি তৃণমূলে যাচ্ছি। আমি তো একবারও মোহাম্মদ সেলিমকে প্রতিকূরের নাম নিতে দেখলাম না। প্রতিকূরের নামটা নিচ্ছে না কেন? প্রতিকূর তো তার নাম নিয়ে বলছে। একনায়কতন্ত্র চলছে, গব্বর সিং বলছে, সেখানে তো মোহাম্মদ সেলিমের উচিত ছিল প্রতিকূরকে ডাকা, প্রতিকূরের সাথে বসা। আমি এখনো জানি না, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় আমায় বলেনি যে প্রতিকূর কেন। ডায়নোসর ফিরে আসতে পারে, বামফ্রন্ট অষ্টম সরকার গঠন করতে পারবে না।
গত কয়েকদিন ধরেই সিপিএম এর সদ্য প্রাক্তন যুবনেতা প্রতিকুর রহমান সিপিএম থেকে তার ইস্তফা এবং তৃণমূলে যোগদানের গুঞ্জন নিয়ে রাজ্য রাজনীতি সরগরম। এ নিয়ে আমাদের সঙ্গে আজকে আলোচনায় রয়েছেন তৃণমূল মুখপাত্র ঋজু দত্ত। দাদা, সামাজিক মাধ্যমে আপনার পোস্টগুলো খুব ভাইরাল হচ্ছিল। আপনি প্রতিকুর রহমানের ইস্তফাপত্র পোস্ট করছিলেন, আরো অনেক কিছু লিখছিলেন। তো এই বিষয়টাকে নিয়ে আপনি কিভাবে দেখছেন? শোনাও যাচ্ছে তৃণমূলে আসছেন উনি,
দেখুন, আমি মনে করি প্রতিটা দলে, রাজনৈতিক দলে কিছু ভালো ছেলে মেয়ে আছে। মানে আমার একটা দলের মতাদর্শের বিরোধী আমি হতে পারি, তাদের কার্যকলাপের আমি বিরোধী হতে পারি, কিন্তু সেই দলে সব কর্মী সব নেতা খারাপ এটা তো হতে পারে না, কোনো দলেরই হতে পারে না। ঠিক একইভাবে সিপিএম এর মধ্যে প্রতিকূর এমন একটা ছেলে যে একটা অত্যন্ত সাধারণ ঘর থেকে উঠে আসা, আন্দোলন করা, মাঠে ঘাটে লড়াই করা একটা পলিটিক্যাল ছেলে, অনেস্ট ছেলে, ফ্রেশ ছেলে, but most important thing is pure political ছেলে। তো এই ছেলেপুলেগুলোর একটা রাজনীতি রাজনৈতিক ভবিষ্যৎ থাকা উচিত, যেটা সিপিএম এ নেই। এবার প্রতিকূর যা যা বলছে সেটা আপনারা মিডিয়ারা কভার করেছেন, ওর কি অসুবিধা হচ্ছে ওর দলে সেটা নিয়ে আমার বলার কিছু নেই। এবার সে যদি মনে করে তার দলে থাকবে না, অন্য কোনো দলে থাকবে, সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছেন, লক্ষ্মী ভান্ডারের পক্ষেও সওয়াল করতে দেখা গেছে প্রতিকুর রহমানকে।
তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা তো সবারই করা উচিত। এরা বিরোধী দল করে বলে এদের ছেলেপুলেদের এরা গলা টিপে রাখে, বলতে পারবি না, কিন্তু প্রশংসাটা তো সবারই করা উচিত, ভালো জিনিসের প্রশংসা তো সবাই করবে। সিপিএম এর শতরূপ তো একটা পডকাস্টে গিয়ে মমতা ব্যানার্জির প্রশংসা করেছে। সিপিএম এর প্রাক্তন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সরকার, সেও তো সুপ্রিম কোর্টে মমতা ব্যানার্জির লড়াইয়ের প্রশংসা করেছে। ভালো জিনিসকে তো প্রশংসা সবাইকে করতে হবে, সেটা পছন্দ হোক বা না পছন্দ হোক কারো। প্রতিকূর, এবার প্রতিকূর আর তৃণমূল কংগ্রেস, এই যে গুঞ্জনটা চলছে মার্কেটে, প্রতিকূর নিজের মুখ থেকে আমি এখনো শুনিনি যে ও বলেছে আমি তৃণমূলে যাচ্ছি। আর তৃণমূলে প্রতিকূর আসবে সেই সিদ্ধান্ত নেবে কে? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই দুজন এই দুজন নিজের মুখ থেকে বলেনি প্রতিকূর জয়েন করছে, বা পার্টি অফিসিয়াল ফেসবুকে বা টুইটারে কোথাও পোস্ট করেনি প্রতিকূর রহমান জয়েন করছে। তো এটা পুরোটাই স্পেকুলেশন। যদি জয়েনিং হয় তাহলে আপনারা একটা মেসেজ পাবেন যে একটা প্রেস কনফারেন্স হচ্ছে, আপনারা যাবেন, আপনারা দেখবেন জয়েন হচ্ছে। কিন্তু যতক্ষণ না জয়েন হচ্ছে ততক্ষণ প্রতিকূলেরও ডিসিশন থাকে পিছিয়ে যাওয়ার, সিদ্ধান্ত থাকতেই পারে পিছিয়ে যাচ্ছে। আর যে দলেও জয়েন করতে চাইছে সেই দলেরও লাস্ট মোমেন্ট সিদ্ধান্ত হতে পারে না নেব না, হতেই পারে। যেমন আমি একটা আপনাদের এক্সাম্পল দিচ্ছি বোঝানোর জন্য।
কিছু মাস আগে মনে পড়ে ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতির সাথে হিরণ এসেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে ক্যামাক স্ট্রিটে দেখা করতে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পা ধরেছিল, আমি তৃণমূল জয়েন করতে চাই। তাকে তো নেয়নি দল, নেয়নি তো তাকে দল। তো কে জয়েন করবে সে তার ইচ্ছে আগে প্রকাশ করবে, তারপর দল সিদ্ধান্ত নেবে যে তাকে আদৌ নেবে কিনা, তার আগে তার দরকার আছে কিনা দল। আর এই দুটো যখন কমন এক জায়গায় আসবে তখন একটা প্রেস কনফারেন্স হবে, হাতে পতাকা দেয়া হবে, একটা স্লোগানিং হবে, সে তার বক্তব্য রাখবে সে কেন তৃণমূল জয়েন করছে। কিন্তু সেটা যতক্ষণ না আনুষ্ঠানিকভাবে হচ্ছে, বাকি যা গুঞ্জন রটছে সব স্পেকুলেশন, এগুলোর কোনো ভিত্তি নেই।
আচ্ছা, মোহাম্মদ সেলিম তিনি সরাসরি প্রেস কনফারেন্সে বললেন যে মহা প্রতিকুর রহমানকে হারানো মানে সন্তান হারানোর মতো অনুভূতি।
দেখুন, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা তো বিরোধীরা যখন প্রেস কনফারেন্স করে সেটাতেও আমাদের নজর রাখতে হয়। আমি তো একবারও মোহাম্মদ সেলিমকে প্রতিকূলের নাম নিতে দেখলাম না, আপনি দেখেছেন? আপনি বলছেন
প্রতিকূলের আমরা যখন প্রশ্ন রাখি প্রতিকূল প্রসঙ্গে তখন তিনি বলেন যে একজন কর্মীকে হারানো মানে সন্তান হারানোর মতো অনুভূতি, এক্ষেত্রে তাই।
তিনি তো কর্মী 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 তো প্রতিকূলের নামটা নিচ্ছে না কেন? প্রতিকূল তো তার নাম নিয়ে বলছে। দুদিন ধরে বামফ্রন্টের, আমি যদি খুব ভুল না বলি, দুদিন ধরে বামফ্রন্টের রাজ্য বৈঠক হয়েছে।
হুম,
সেখানে একটা শুধু যুব নেতা নয়, প্রাক্তন এসএফআই সভাপতি, এখন ডিওয়াইএফআই এর নেতা, সবচেয়ে কম বয়সী রাজ্য কমিটির সদস্য, সে প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছে মোহাম্মদ সেলিম কথা বলতে দেয় না, মোহাম্মদ সেলিম তাদের পেয়ারের লোকদেরকে প্রাধান্য দিচ্ছে, কিছু লোক টিভিতেও যাচ্ছে, কিছু লোক মিটিং মিছিলও করছে, বাকি সবাইকে কেটে দেয়া হচ্ছে, একনায়কতন্ত্র চলছে, গব্বর সিং বলছে। সেখানে তো মোহাম্মদ সেলিমের উচিত ছিল প্রতিকূরকে ডাকা, প্রতিকূরের সাথে বসা। আর প্রতিকূর যে কথাটা বলছে এটা তো খুব ভুল কথা না। প্রতিকূর কি বলছে যে আমি পদত্যাগের চিঠি দিয়েছি আমার পার্টির হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমি চিঠিটা দিয়েছি আমার সাধারণ সম্পাদককে, সেটা মিডিয়াতে লিক হলো বলছে তো। আজকে ধরুন আমি তৃণমূল কংগ্রেস করি, আমি তৃণমূলের মুখপাত্র, আমাদের পার্টির গ্রুপ আছে যেখানে আমাদের জেনারেল সেক্রেটারি, জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, সেখানে আমাদেরও অনেক কনফিডেন্সিয়াল কথা হয়, সেটা যদি মিডিয়া লিক হয়ে যায় তাহলে সেটা তো কখনোই বাঞ্ছনীয় নয়। তো প্রতিকূর তো অনেক কথাই বলছে, মোহাম্মদ সেলিম কি বলছে?
বিষয়টা হচ্ছে তৃণমূলে যুব নেতা নেই, সিপিএম থেকে নিতে হচ্ছে,
আমি আবার প্রশ্ন করছি, তৃণমূল প্রতিকূরকে নিচ্ছে এটা আপনি কনফিডেন্ট? আমি কিন্তু কনফিডেন্ট নয়।
এমনই তো গুঞ্জন।
গুঞ্জন, গুঞ্জনে তো আমার গুঞ্জন কালকে আমি রটিয়ে দিতে পারি চারটে জায়গায় যে আমি টিকিট পেয়ে গেছি, আমি চাঁদে যাবো। তো গুঞ্জনের কোনো ভ্যালু নেই। এই মিডিয়ায় আপনাদের একটা সুন্দর জিনিস আছে, সূত্র।
হুম,
কারুর কোনো লায়াবিলিটি নেই, কারুর কোনো রেসপন্সিবিলিটি নেই, সূত্রর নামে চালিয়ে দাও। কিছুদিন তো চলবে খবরটা, কিছু ভিউজ হবে, কিছু শেয়ার হবে, সূত্র। তো আমি এখনো জানি না, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় আমায় বলেনি যে প্রতিকূলকে নেবে, আর আমি দায়িত্ব নিয়ে বলছি কোনো মুখপাত্রও জানে না।
যদি প্রতিকূলকে তৃণমূলে নেওয়া হয় শুধু এই দুজন ব্যক্তি জানে, আর সেই দুজন ব্যক্তি কোনো কথা বলেনি মিডিয়া। তাহলে সূত্রটাকে সত্যি আমার জানা নেই।
মোহাম্মদ সেলিম যেটা বলছেন যে ভোট আসলেই তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূলেই যাওয়া আসা লেগে থাকে, দলে কাজ করতে তখন দম বন্ধ লাগে। তৃণমূল বিজেপির যুব নেতা নেই, সিপিএম এর একদম অর্গানিক মানে হোম ফ্যাক্টরি থেকে তৈরি করা যুব নেতা রয়েছে, ওদের তৈরি।
শঙ্কর ঘোষ কোন দলে ছিল বিজেপিতে যাওয়ার আগে? কোন দল?
সেটাই তো দল বদল করতে হয়, বামেরা শক্তি বৃদ্ধি করছে তাই খাবলে নিতে হচ্ছে, এমন মন্তব্যও করেন মোহাম্মদ সেলিম আজ।
কোন দল? রেজ্জাক মোল্লা যখন জয়েন করেছিল তখন বামেদের কতটা শক্তি ছিল? বামফ্রন্টের লোকেরা না একটা অবাস্তব দুনিয়ায় বাস করে, এদের মাটির সাথে কোনো যোগাযোগ নেই। এই যে ভোট আসছে সামনে, আপনার দর্শকদের বলছি, প্রতি বিধানসভা ভোটের আগে দেখবেন গণশক্তি একটা ওপিনিয়ন পোল করে, একটা এক্সিট পোল করে, আর সেই ওপিনিয়ন পোল আর এক্সিট পোলে সরকার গঠন করছে বামফ্রন্ট। আমি দায়িত্ব নিয়ে আপনার চ্যানেলে বলছি, ডায়নোসর ফিরে আসতে পারে, বামফ্রন্ট অষ্টম সরকার গঠন করতে পারবে না কোনোদিন বাংলায়।